মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Meril Milk Soap Bar presents Cafe লাইভের আজকের আয়োজনে। আজকের এই সন্ধ্যায় আমি নীল হুরেজাহান আছি আর খুবই আনন্দিত, একই সাথে সম্মানিত বোধ করছি আমাদের স্টুডিওতে আজকে আমরা এমন একজনকে পেয়েছি যিনি স্টুডিওতে পা রাখা মানে আমাদের পুরো স্টুডিও একটু অন্যরকম আবহে ভরে গেছে। দীর্ঘ প্রায় ৪ দশক ধরে তিনি আমাদেরকে দারুণ সব কাজ দিয়ে যাচ্ছেন এবং সেটা কোথায়? সঙ্গীতাঙ্গনে। চমৎকার কণ্ঠস্বরে তার গান গাওয়ায় আমরা মুগ্ধ হই বরাবর। একই সাথে গান সুর করা, গান লেখা, এসব কাজেও তিনি দেখিয়েছেন তার প্রতিভা, তার দক্ষতা। তবে এই সময়টায় যখন ফেব্রুয়ারির ২ তারিখে আমরা আছি আজকে, ফেব্রুয়ারি মানেই আরেকটা নাম অবধারিতভাবে চলে আসে আমাদের বাঙালি বাংলাদেশিদের মনে, আর সেটি হলো বই মেলা। আমরা যারা পড়তে ভালোবাসি, বই ভালোবাসি, তাদের একটা বড় অংশ জুড়ে থাকে বইমেলার গল্প। এবারে বইমেলায় তিনি নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। তার একটি নতুন বই, প্রথম বই প্রকাশ করতে যাচ্ছেন, আর সেই বইটির নাম হলো ফাহমিদা নবীর ডায়েরি। আমার মনে হয় এই বইয়ের নাম বলেই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকে আমার অতিথি হিসেবে কে আছেন। আর কারো কথা নয়, বলছি আমাদের অত্যন্ত পছন্দের, অত্যন্ত গুণী শিল্পী ফাহমিদা নবী নিজে। Welcome, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগছে। অনেকদিন পরে Prothom আলোর ক্যাফেতে আসলাম।
খুব সুন্দর লাগছে প্রথমত, আর অনেক অভিনন্দন জানাতে চাই নতুন বইয়ের জন্য।
Thank you.
এটাই তো প্রথম বই এবং ফাহমিদা নবীর ডায়েরি নামটা শুনে একটু মনে হচ্ছে যে এটা কি আত্মজীবনীমূলক কিছু?
প্রথম বই, হ্যাঁ।
ঠিক এই ডায়েরির পাতায় আমরা কি দেখতে পাবো, কি পড়তে পাবো, একটু দেখা যাক আমরা <laughs> কতটুকু ডায়েরির পাতা থেকে, তার এখন পড়া সম্ভব নয়, সেটা বইটা নিয়ে পড়তে হবে, কিন্তু আপনার কাছ থেকে যদি বইয়ের পাতা থেকে কিছু জানতে চাই।
বইটা নিয়ে। বইয়ের পাতায় আসলে লেখা হচ্ছে চলমান উপলব্ধির কিছু কথা, কিছু শব্দ।
আচ্ছা,
যে শব্দগুলো আসলে প্রত্যেকের জীবনের। এর কাছে কিছু, ওর কাছে কিছু, যে কথাগুলো শুনি সে কথাগুলোকে নিয়েই আসলে একটা ঘটনাকে নিয়ে আমি চিন্তা করে সেটা একটা অনুধাবন করে বা রিয়েলাইজ করে আমি লেখার চেষ্টা করি। তো সেইটাই ছোট ছোট করে লিখতে লিখতে আজকে বইয়ের মোড়কে আসলো।
কোন প্রকাশনা থেকে এসেছে?
এটা হচ্ছে হলো শব্দশিল্প।
শব্দশিল্প থেকে।
শব্দশিল্প আমাকে আসলে মানে একেবারে করিয়েই ছাড়লো। অনেকদিন ধরে আমার ভক্ত শ্রোতারা বলছিল এবং আমি যে ফাহমিদা নবীজ ডায়েরি একটা পেজ আছে ফেসবুকে, ওখানে আমি লিখি।
হুম হুম।
তো যারাই যেটা পড়ে তো বলে যে, "আপা আজকে এটাই ভাবছিলাম। হ্যাঁ, আপনি আজকে এটাই লিখলেন।
<chuckles>
হ্যাঁ, আমি কথাটা মেনে চলবো এবং আপনার কথাটা শুনলে" মানে আমি সহজ করে একটা বোঝানোর আমি যেটা রিয়ালাইজ করি এবং আমার যেটা হয় যে আমি খুব ইতিবাচকতায় বাঁচতে চাই। হ্যাঁ? তো সেইটাই আমি আসলে লিখি। তো ওই লেখাগুলো যখন সবাই বই আকারে চায়, বলে আমাকে যে আমরা একটা বইটা আপনাকে রাখতে চাই আমাদের ঘরে।
হুম, হুম।
তার মানে বইটা রাখতে চায়। তখন এই শব্দশিল্প যখন আমাকে বলল যে কাজটা করতে চায়, তো রাজি হয়ে
মানে আপনার সমসাময়িক বিষয় নিয়ে আপনার যে ভাবনাগুলো বা যেকোনো বিষয় নিয়ে আপনি যা ভাবেন, আপনার অনুভূতি।
যেকোনো আমার ৩ টা বিষয় আছে রিয়ালাইজেশন এর। আমার মা বলতো এবং এটা আসলে আমাদের ধর্মেও আছে যে কষ্টের সাথেই আছে স্বস্তি।
হুম, হুম।
আম্মা বলতো, বলে এখনো, শান্তির চেয়ে স্বস্তি বড়।
শান্তির চেয়ে স্বস্তি বড়। আচ্ছা, আমরা সচরাচর একটা বলি সুখের চাইতে শান্তি বড়, কিন্তু শান্তির চাইতেও কিছু যদি বড় থাকে, স্বস্তি বড়।
শান্তির চেয়েও স্বস্তি বড়। তো এই বিষয়টা এবং খুব অল্পে চলো এবং জীবনকে একদম ইতিবাচকতায় সুখ এবং দুঃখকে পুরোপুরি আপন করে নিয়ে পথ চলো।
হুম, হুম।
এই
বইয়ের পাতায় আমরা তো লেখক রূপে আপনাকে পাচ্ছি এবং সেখানে কতটুকু শিল্পী ফাহমিদা নবীর কে আমরা পাবো সেটা নিয়ে শুনবো। তবে তার আগে শিল্পী ফাহমিদা নবীর একটা গান ছোট্ট করে না শোনালে মনে হয় আর চলছেই না। আমার উপরে প্রচুর প্রেশার আসছে চারপাশ থেকে।
আচ্ছা, আচ্ছা। ওকে।
<laughs>
আহ একই আকাশ মাথার ওপর এক কেন ভাবছো না, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না, একটু যদি তাকাও তুমি মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না, একই আকাশ মাথার ওপর এক কেন ভাবছো না, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না।
খুবই চমৎকার এবং প্রিয় একটি গান। আপনি এবং বাপ্পা মজুমদার, আপনাদের দুজনের সৃষ্টি।
হুম, একমুঠো গান, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার। এই যে গান লেখা সুর করা, এই জায়গা থেকে আমি বলছিলাম শুরুতেই, প্রথম গান লেখা সুর করা এই জায়গাটা শুরু করেছিলেন কিভাবে, কখন?
আমার যে প্রথম অ্যালবামটা, প্রথম অ্যালবাম, দ্বিতীয় অ্যালবামে আমি একটা প্রথম আমার খুব মজার একটা ঘটনা। আমি তখন প্লেট গ্লাস ধুচ্ছিলাম বেসিনে, হ্যাঁ, মানে রান্নাঘরে।
আচ্ছা। হুম।
তো গানটা হঠাৎ করে আমার মনে আসলো, গুনগুন করতে করতে ওখানেই শুর করলাম, ওখানেই কথাটা মনে হলো।
থালা বাসন ধুতে ধুতে সুর করে ফেললেন।
হ্যাঁ, যেমন যা কিছু হয়েছে গত তার সাথে দিয়ে দাও আরে,
<laughs>
জীবন থেকে পালিয়ে তুমি হয়ে যেও না ফেরারি। এই কথাটা মনে আসলো এবং আমি ওখানেই সুর করলাম।
বাহ!
তারপরে তো সব কাজ সেরে আমি ঘরে গিয়ে এই ভুলে যাও গানটা লিখলাম। তো সেটা আমি বলছি আ হ্যাঁ, 89 এর কথা।
89।
হ্যাঁ। তখন আমি এই গানটা লিখি। ১ম আমার লেখা সুর করা একটা গান। আরেকটা ছিল শব্দহীন মনে হয় তুমি ছাড়া। তো এই দুটো গান লিখেছিলাম এবং ধীরে, ধীরে একটু, একটু টুকটাক লিখে, আব্বা যেহেতু গান লিখতো, সুর করত।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো এখন ইদানিং একটু বেশি হয়েছে যে লিখি। তা আমি অত ভালো লিখতে পারি না। তারপর চেষ্টা করি, সুর করি অনেক।
সুরটা খুব দারুণ করেন।
সুর, সুর।
আমার সেই জায়গাটাতে আপনার বাবার প্রসঙ্গ যেহেতু আপনি বললেনই, সেটাই আসলে জানার ব্যাপার ছিল যে একটা শৈল্পিক পরিবেশে বড় হয়েছেন, শিল্পী পরিবারে বড় হয়েছেন, স্পেশালি যেখানে আপনার বাবা কিংবদন্তি মাহমুদুন নবী, সেই জায়গা থেকে আপনার শিশুবেলার কথা যদি বলি, মিউজিক বা গানের প্রতি যে প্যাশনটা, সেটা আপনার পরিবার বা সেই পরিবেশটা কতটুকু আসলে সেটাকে শেপ করেছে?
একদমই। আমি তুমি যে বলছিলে না আমি লিখি, লেখার মধ্যেও কিন্তু আমি গানকেই অনুভব করি। গানটা না মানুষকে মানে সঙ্গীতময় একটা ভুবন, একটা পরিবেশ, একটা যেই এই জগতে আছে তারাই জানে বাস্তবতার সাথে তাদের কত দৌড়াতে হয়।
হুম, হুম।
হ্যাঁ, আমাদের সবকিছুই মানে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো জীবনের অ্যাডজাস্টমেন্টে আমি দেখেছি একজন শিল্পী হিসাবে আমার ওই সঙ্গীতময়তার মধ্যেই কিন্তু আমার পরিমণ্ডলেই সবকিছু ঘটছে, একটা সমাধান খুঁজছি।
হুম, হুম।
তো আমার বাবা, আমার মা, আমার খালারা, মামারা সবাই গান করতো এবং আব্বার গান শুনে আমি মুগ্ধ হয়ে থাকতাম। তো আমি খুব গান ভালোবাসতাম। সামিনা হারমোনিয়াম বাজাতো, আমি গান গাইতাম।
আচ্ছা।
হ্যাঁ, ও ডাক্তার হবে, আমি গান গাবো।
ও, এমনটা ছিল ছোটবেলায় কথা?
এমনটা ছিল, হ্যাঁ।
আচ্ছা।
যে আমি যে আসলে গান গাবো, মানে আমি শিল্পী হব, আমি এটা জানতাম না।
হুম, হুম।
ছোটবেলায় আমার মনে হতো আমি শুধু গান গাইতে চাই।
হুম, হুম।
কেউ যদি জিজ্ঞেস করতো তোমরা দুই বোন নুমা সুমা কি করতে চাও? সুমা বলতো আমি ডাক্তার হব।
<chuckles>
আর আমি বলতাম আমি গান গাইবো।
তো সুমা মানে হচ্ছে সামিনা চৌধুরী আর নুমা মানে হচ্ছে ফাহমিদা নবী।
সামিনা, ফাহমিদা নবী, হ্যাঁ। তো এই আর কি, তখন থেকেই আমার কখনো আর কিছু মনে হয়নি যে আর কিছু করব। তবে শিক্ষকতা খুব আমার পছন্দ। তো আমি সেটাও করেছি 10 বছর।
তো যা করতে চেয়েছি জীবনের প্রতিটা জায়গায় আসলে আমি বিশ্বাস করি যে তুমি যদি ভালোর দিকেই ধাবিত হও।
হুম, হুম।
আমার আরেকটা জিনিস আমাকে লেখায় অনুপ্রাণিত করে বা একজন ভালো, আমার মা বলে, একজন ভালো মানুষ না হলে ভালো গান হয় না। এই কথাটা আমাকে খুবই, আর শিক্ষিত না হলে ভয় মনে হয়, আমাদেরকে ভয় দেখাতো যাতে করে পুরো পড়াশোনা করি। তো সুমা সেদিন বলছিল যে মা, তোমার মেয়েই তোমার আশা পূরণ করলো, বইও লিখলো, আবার MA পাশও করলো।
হুম, হুম। বইও লিখলো, হ্যাঁ।
তো সেটাই আর কি। তো বলতো যে শিক্ষিত না হলে ভালো গান করা যায় না। আর একটা জিনিস আমি মনে করি যেটা আমার লেখার মধ্যে থাকে সবসময়, দিন শেষে ভালোর ভালোই হয়, মন্দের মন্দ হয়।
হুম, হুম। এবং আপনি কিছুদিন আগে একটা ইন্টারভিউতে এরকমটাও মনে হয় মেনশন করেছিলেন যে খুব দারুণ লেখা, মানে গ্রেট লিরিক যেটাকে আমরা বলি, একই সাথে কম্পোজিশন, সেই সাথে সাথে হচ্ছে কণ্ঠ, সবকিছু মিলিয়ে একটি গানকে টাইমলেস করে।
হ্যাঁ, অবশ্যই।
আমরা শুনবো আরো কথা, আরো গানও শুনবো এবং ছোটবেলার কথা যেহেতু শুনছিলাম সেই গল্পেও আরেকটু আমরা যাব একটা ছোট্ট বিরতি থেকে ফিরে এসে।
হ্যাঁ, শিওর।
দর্শক দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live. আড্ডা চলছে, গল্প করছি আমাদের আজকের শিল্পী, সঙ্গীত শিল্পী ফাহমিদা নবীর সঙ্গে। একটা ছোট বিরতি পর ফিরছি আবার আলোচনায়, সাথে থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যাঁ, স্বাগত সবাইকে Meril Milk Soap Bar presents Cafe লাইভে।
সামিনা একবার আসছিল না তোমার প্রোগ্রামে?
নীল হুরেজাহান আছে, আর বিরতির পর ঝটপট চলে এলাম আমাদের আড্ডায়। সাথে আছেন ফাহমিদা নবী, খুবই গুণী সঙ্গীত শিল্পী, এবং তার ছোটবেলার গল্প শুনছিলাম এবং বিরতির এইটুকু ফাঁকেও আপনারা নিশ্চয়ই আমি যখন ব্যাক করছিলাম শুনতে পাচ্ছিলেন আমরা গল্প করছিলাম, ভাইকে নিয়ে কথা বলছিলাম, আপনার ভাই পঞ্চমের কথা আপনি বলছিলেন।
পঞ্চম।
সো ছোটবেলা ভাই বোনের সম্পর্ক বা বাবাকে নিয়ে যদি কোনো স্মৃতির কথা বলি, সবচেয়ে কোন জিনিসটা বেশি মনে পড়ে এখনো?
আব্বা আসলে মানে আমার বাবাকে আমার সবসময় উত্তম কুমার মনে হতো। হ্যাঁ, আমার বাবা মানে একদম হিরো। জীবনে প্রত্যেকটা সন্তানের কাছে মেয়ে সন্তানের বেশি, মানে আর ছেলে সন্তান মাকে ইয়ে করে বেশি। তা আব্বাকে না খুবই উত্তম কুমার মনে হতো। হ্যাঁ, তা আমার মা বলতো, হ্যাঁ কি বলে না বলে, আচ্ছা যাই হোক।
<laughs>
তো আব্বার গান গাওয়া, আব্বার কথা বলা, আব্বা যেখানেই যেত সেখানেই আনন্দ, মানে মাহমুদুন নবী ছাড়া আড্ডা হয় না।
হুম।
তারপরে আব্বা আসতো বাসায়, তারপরে একসাথে খাবো, দুপুরবেলা আমাদের একসাথে খেতে হতো, রাতেও।
হুম।
তো এই যে জিনিসগুলো, প্লাস আব্বা যখন গান করতো, আমরা যখন স্কুলে যাওয়ার সময় রেওয়াজ করতো, মানে ওই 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 ধুনটা না আমাকে সারাক্ষণ, এবং আব্বা খুব হাসতো, সরল, এবং অনেক শিল্পীর জন্ম কিন্তু আমাদের বাসা থেকে।
হুম, হুম। একদম।
তো সে চাইতো সবাইকে নিয়ে রেডিওতে যেত, টেলিভিশনে, ও খুব ভালো গায়, ও খুব, মানে এই যে আটকে রাখার বিষয়টা, ওটা কখনো ছিল না।
হুম, হুম।
খুবই আব্বা সবাই মিলে সবকিছু করার মধ্যে একটা সৌন্দর্যকে।
আচ্ছা। বাবার তো অসংখ্য গান আছে, অসংখ্য কাজ আছে।
আপনার কোন কাজটা বেশি পছন্দ বা এই মুহূর্তে মনে পড়ছে প্রিয় একটা গান যদি করতে বলি?
আব্বার তো অনেক গান আছে, কিন্তু আমার এখন মনে হয় যে একটা লং প্লে বেরিয়েছিল নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের অগ্নিবীণা।
হুম, হুম।
ওইটার কাজটা মানে একটা পুরা নাটক তো। হ্যাঁ, মানে ওইটার কাজটা আব্বার বিশাল, মানে অনেকে শাহনাজ রহমতুল্লাহ ছিল, নাজমুল হুদা ওনার ওয়াইফ ছিল। তারপরে ওই রেকর্ডটা পেয়েছি। এই গানগুলো আমার খুব মনে পড়ে যে একটা বিশাল কাজ ছিল ওটা।
হুম, হুম।
আলতাফ মাহমুদ, শহীদ আলতাফ মাহমুদ উনি এই কাজটা পুরো করেছিলেন। তো খুব সুন্দর। আর আব্বার তো প্রতিটা গানই আসলে
একটা প্রিয় গান যদি গাইতে বলি?
আচ্ছা। তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানেরও প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো।
আরেকটি কালজয়ী গান। Thank you so much গাওয়ার জন্য অনুরোধের সাথে সাথে।
গলা বসা।
That's okay. আমরা আপনার গান এবং আপনার কাজ নিয়ে যদি কথা বলতে চাই এবং পুঙ্খানুপুঙ্খভাবে যদি জানতে চাই, এই অনুষ্ঠানের সময় কখনোই কুলাবে না। লুকোচুরি লুকোচুরি গল্প আপনার আরেকটি চমৎকার গান এবং যেটির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতে নিয়েছিলেন, সেই গানটা কিন্তু মানুষ এখনো ভীষণভাবে মনে রেখেছে।
হ্যাঁ।
এই যে একটি গান কালজয়ী হয়ে ওঠা বা দীর্ঘ বছর বেঁচে থাকা, ক্লাসিক হয়ে ওঠা, একজন শিল্পীর জীবনে এই জিনিসটা আপনার কাছে কি মনে হয়?
মানে এটা একটা বিশাল ব্যাপারই। কারণ আমার একটা বিরতি আছে। প্রায় ১২, ১২.৫ বছর পরে আমি আবার কামব্যাক আমার মিউজিকে।
কেন ছিল সেই বিরতিটি?
নানান সমস্যা ছিল, পারিবারিক একটা বৈরিতা ছিল। তো সেখান থেকে আসলে গান গাওয়া হয়নি। তারপরে যখন আমি কামব্যাক করি, আমি ভাবিনি কখনো যে আমার আবার গানে ফেরা হবে। আমি মেনে নিয়েছিলাম জীবনকে। কিন্তু আসলে যে এত ভালোবাসে গান, তাকে কি মানায়? <chuckles> তো ফিরে আসার পরে আমি যখন একটা অ্যালবাম করলাম দুপুরের একলা পাখি।
একদম না। হুম, হুম।
ওই অ্যালবামটা করার পরে আমার গানগুলো একটু ডিফারেন্ট টাইপের ছিল। তো সেই গানগুলো শুনে আমাকে এনামুল করিম নির্ঝর উনি আমাকে গানটা গাইবার জন্য বললেন।
হুম, হুম।
তো গাইলাম এবং তারপরেই জাতীয় পুরস্কার পেয়ে গেলাম।
<chuckles>
এই সারপ্রাইজিং মেরিল মেরিল পুরস্কারও পেয়েছিলাম।
কিন্তু সেটা তো আছেই। ১২ ১২.৫ বছর একটা দীর্ঘ সময়, এক যুগের বেশি সময় গান থেকে আলাদা থাকার জার্নিটা কেমন ছিল আপনার জন্য?
তুমি যদি কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট করতে চাও যে আচ্ছা ঠিক আছে, এটা আমি নাই। আমার অনেকগুলো বক্স আছে জীবনে।
হুম।
আমি ওই বক্সে চলি। যে অপশন 1, অপশন 2, অপশন 3 তে খুব একটা যাই না। তো এটা না হলে এটা হবে। কিন্তু আমি থেমে থাকবো না।
হুম।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমি হাঁটতে শুরু করি এবং সবচেয়ে বড় বিষয় হলো আমি গানকে কখনোই দূরে রাখিনি।
অবশ্যই। হুম, হুম।
গান গাইতাম। না হোক আমার গান গাওয়া স্টেজে বা আমার কোথাও গান না গাওয়া হোক। আমি তো গান ভালোবাসি।
হুম, হুম। হুম, হুম। সেই জায়গায় তো কখনো পরিবর্তন হবে না।
এটা তো আমার, ওটা তো পরিবর্তন হবে না। আমি তো গান গাইতে পারি।
হ্যাঁ।
আমার গান গাইতে ভালো লাগে। আমি খুব গান শুনি। তো আমি সেটা করতাম। তারপরে আস্তে, আস্তে ওই কাজটা করার পরে আমি টুকটাক যে কাজ করছিলাম না তা না।
হুম, হুম।
মানে ইন ফ্রন্ট অফ পিপল আমার সেভাবে গান করা হতো না।
আচ্ছা। সেটা কি কেন আমরা জানতে পারি?
তো ওই আছে যে মানে হয় না যে মেয়েদের যে জীবন, ধরো বিয়ের পরে তো শ্বশুরবাড়িতে অনেক রকমের সমস্যা হয়। তখন তাকে সংসারে নিয়ে আসলো, কিন্তু গান শুনেই ভালোবাসলো, কিন্তু তাকে গান করতে আর দেওয়া হলো না।
হুম।
না, বিয়ের পরে আর গান করা যাবে না। তো আমার জীবনেও হয়েছে।
এটা আপনার জীবনেও হয়েছে। একজন ফাহমিদা নবীর জীবনেও হয়েছে।
হ্যাঁ, একজন ফাহমিদা নবীর জীবন।
একজন মাহমুদুন নবীর মেয়ের জীবনেও হয়েছে।
হ্যাঁ, একজন মাহমুদুন নবীর মেয়ের জীবন। তো আমি সেটার সাথে কনসিডার করেছিলাম। কিন্তু আসলে তোমার যদি স্বপ্ন, তোমার যদি ইচ্ছা এবং তোমার ভালোবাসা থাকে, তোমার সেই সম্মানটা থাকে কোনো কিছুর প্রতি, তাহলে তুমি কিন্তু আসলে তোমাকে ফেরাবেই।
আর আপনি তো মানুষটিই সেটি। তো সেটার সাথে তো আসলে খুব বেশি দিন দূরত্ব <chuckles> এক বিন্দুতে মিশে যাওয়া।
হ্যাঁ, মানে আমি আর গান এটা আসলে আলাদা করা যায় না। হ্যাঁ।
তারপর ব্যাক করা, লুকোচুরি, লুকোচুরি গল্প, সেই সাথে জাতীয় পুরস্কার। আমরা একটু গানটাই শুনে মনটা ভালো করতে চাই।
আচ্ছা। <clears throat> লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চাই চাই উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে, লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চাই চাই উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে।
বাহ! অসংখ্য ধন্যবাদ। আপনি এই যে আপনার বই লেখা নিয়ে কথা বলছিলাম, ফেসবুকে আপনি লেখালেখি করেন ফাহমিদা নবীর ডায়েরি, এবং সেই জায়গা থেকে ফাহমিদা নবীর ডায়েরি নামে নিজের ভাবনা থেকে বইটা লেখা। যে বইটা ৭ তারিখ, ৭ ফেব্রুয়ারি মোড়ক উন্মোচন হবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই অবশ্যই বইমেলায় গিয়ে বইটি নেবেন। ফাহমিদা নবীর ডায়েরিতে বিভিন্ন ভাবনার কথা আপনি বলেন এবং আমাদের এখনকার সঙ্গীতাঙ্গন বা এখনকার সময় নিয়েও আপনি অনেক সময় আপনার বিভিন্ন ভাবনার কথা মানুষের সাথে শেয়ার করেন আপনার লেখার মাধ্যমে কিংবা বিভিন্ন ইন্টারভিউতে।
লিখি, হ্যাঁ, হ্যাঁ।
প্লেব্যাকের জায়গাটায় যদি বলি, যে জায়গাটা আপনারা কাজ করেছেন, করছেন একটা সময়, এখন নতুন নতুন আরো অনেকেই করছে, একটা সিন্ডিকেট এরকম একটা ব্যাপার নিয়ে আপনি একটু কনসার্ন দেখিয়েছেন। আপনি অনেক কিছু অবজার্ভ করেন, তো আপনার অবজারভেশনের জায়গা থেকে ঠিক কিরকম চ্যালেঞ্জ আপনি অবজার্ভ করেছেন এবং সেটা আসলে সার্বিকভাবে শিল্পীদেরকে কতটুকু প্রভাবিত করে আপনার কি মনে হয়?
হ্যাঁ। হুম, হুম। দেখো, অনেক শিল্পী আছে খুব ভালো গান করে। এখন একজন প্রোডিউসার অ্যান্ড ডিরেক্টর তাদেরকে কিন্তু আসলে ডিসাইড করতে হবে যে আমি প্লেব্যাকে কাকে কোন কণ্ঠের জন্য নেব।
হুম, হুম।
তো সেটা আসলে থাকলে ভালো। আর যেটা সিন্ডিকেটটা হয়, এটা শুধু যে গানে হচ্ছে তা কিন্তু না, নানান জায়গায় আছে। বাট আমি একজন শিল্পী হিসাবে আমি দেখতে পাই যে আমি দেখেছি এবং আমি অনেক প্রমাণও পেয়েছি। একটা সিন্ডিকেটের কারণে আমার যে গানটা করার কথা ছিল, সেই গানটা আমি গেয়েও এসেছি।
আচ্ছা।
ইভেন সেই গানটা উধাও হয়ে গেছে।
আপনি করেছেন।
হ্যাঁ।
আচ্ছা।
তো এগুলো দেখেছি, এগুলো হয়। এরকম কাজগুলো খুব স্বাভাবিক বলে আমি মেনে নিয়েছি। মেনে নেয়া মানেই কিন্তু হেরে যাওয়া নয়। আমি ভাবি যে যদি চিন্তা করে কেউ যে না, ওনাকে দিয়ে আমার আমার প্রয়োজন ওনার কণ্ঠটা, তাহলে সে ইউটিলাইজ করবে।
হুম, হুম। অবশ্যই।
আর যেটা চলতে থাকে, সিন্ডিকেট বেশি দিন আসলে বাজারে চলে না।
তা তো অবশ্যই। লাস্ট অনেকগুলো গান আপনি করেছেন, অনেকগুলো কাজই দেখেছি। বাইরে আপনার বাবাকে নিয়ে, বাবার গান নিয়ে একক একটি অনুষ্ঠান হোক কিংবা নিজের মিউজিক ভিডিও, রেড রকে একটা দারুণ মিউজিক ভিডিও আমরা দেখেছি, বন্ধু হারিয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরেও আরো কয়েকটি গান এসেছে। শেষ করা কাজগুলোর মধ্যে সবচেয়ে ভালো সাড়া পেয়েছেন কোনটা, বা বেশি আনন্দ পেয়েছেন কোন কাজটি করে?
হ্যাঁ, আনন্দ বলতে পারো। সারা ব্যাপারটা কিন্তু এখন সত্যি কথা বলতে কি, এখন ফেসবুক কেন্দ্রিক জীবন তো, মানুষের চোখে দেখা বিষয়টা খুব বেশি এখন। তো সত্যিকারের একটা আনন্দ গান নিয়ে আমরা কিন্তু সেভাবেই চলছি। ওই যে একটা ভালো লিরিক, ভালো কথা, গায়কী সব মিলে একটা গান হবে। তো সেই জায়গাটাতেই আমরা আছি।
হুম।
কিন্তু পট পরিবর্তনে যেটা হয় যে ভাইরাল না হলে আসলে সেই গানটা কোনো মান, মানে মান থাকে কিন্তু সেটা মানুষের কাছে পৌঁছায় না।
হুম। রাইট।
তো সেটা তো আসলে এটা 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 নিয়ে আমি খুব একটা কনসার্ন না।
সেটা সবসময় হচ্ছে। রাইট। এই যে নতুন কাজ করা হচ্ছে, সবকিছুই করছে, এবং আমরা একটা কথা কিন্তু আজকের আলোচনায় এটুকু বুঝেছি, যার মধ্যে যে জিনিসটা থাকবে সেটা হাজার চেষ্টা করেও কোনো কিছু দিয়ে দমিয়ে রাখা যাবে না। এবং আপনি আপনার যে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, সেটা সবসময় আমরা দেখেছি যে ভীষণ গ্রাউন্ডেড থাকা, সবকিছু ব্যালেন্স করা, সেটা ব্যক্তিগত জীবন হোক কিংবা প্রফেশনাল যে লাইফ সেটি হোক। কামব্যাকের সেই জায়গাটায় যদি আবার একটু চলে যাই, সেই সময়টা নিয়ে একটা ইনফরমেশন আছে যেটা দর্শকদের মধ্যে অনেকেই জানেন না। সবাই জেমসকে জানেন, এক নামেই তাকে চেনেন, নগর বাউল গুরু।
<laughs>
কিন্তু জেমস যে দুর্দান্ত সুর করেন এবং জেমসের সুরে যে ফাহমিদা নবীর গান গাওয়া হয়েছে এবং জেমসের স্টাইলে যে কিছুটা গান গাওয়া হয়েছে, এই তথ্যটি কিন্তু অনেকেরই অজানা।
হ্যাঁ।
আপনার কাছ থেকে একটু শুনতে চাই। আমার একটা পরীক্ষা হয়ে গেছিল অনুষ্ঠান শুরুর আগে।
<chuckles> আমি আমার আসলে ১ম গানটা, ১ম অ্যালবামটা আসলে জেমসই সুর করেছিল। ওর ১২ টা গান ছিল ওর সুরে। তো ওখানে অনেকের লেখা গান ছিল। তো সেখানে সুন্দর চমৎকার, চমৎকার কিছু গান ছিল। তো সেই গানগুলো নিয়ে আমরা আসলে মনে পড়ে।
হুম, হুম।
বন্ধু, তারপরে হচ্ছে ম্যানিলা, নির্বাসন, সোনালী বিকেল, আরো না অনেকগুলো গান ছিল। তো ওর সুরে আমি বললাম যে জেমস মানে আমাকে কিভাবে, ও তো ওরকম করেই গায়।
হুম, হুম।
হ্যাঁ, তো তা আমি ও বলছে যে ব্যান্ডের কোনো মেয়ে যদি হয় এটা ফাহমিদা নবী।
আচ্ছা।
তো ও আমাকে দিয়ে এক্সপেরিমেন্ট বলা যেতে পারে যে ওই ধরনের একটা গান আমি অ্যালবামটা করেছিলাম।
হুম, হুম।
তো তারপরে তো
কেমন ছিল সেই অভিজ্ঞতা জেমসের সুরে কাজ করাটা? কিভাবে করেছিলেন?
জেমস তখন তো যে ওর একটা অ্যালবাম বের হলো রিক্সাওয়ালা, আসিফ ইকবালের লেখা বোধহয়, হ্যাঁ।
হুম।
তো আসিফই নিয়ে আসছিল, আসিফ ইকবালই নিয়ে আসছিল আমার।
আচ্ছা।
তো তখন ও আসলো, আমি আর ও খুব সুন্দর করে কাজগুলো করতাম।
আচ্ছা।
ডেইলি আমরা একটা স্টুডিওতে, সারগামের স্টুডিওতে যেতাম এবং সুর খুবই আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল কি, ও একটু চিন্তা করতো যে হ্যাঁ এভাবে বলছে, এই কাজটা এভাবে করি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
মানে খুবই আমাদের মানে কাজের ইয়েটা খুবই একটা টিম ওয়ার্কটা খুব ভালো ছিল।
আচ্ছা, আমরা সেই গান শুনতে শুনতে আজকে শেষ করব। আমরা শেষের দিকেই আছি, যেহেতু এই প্রসঙ্গটা চলেই এলো।
আচ্ছা। হ্যাঁ।
এবং শুরুতে কিন্তু আমাকে একটা পরীক্ষা নেওয়া হচ্ছিল, সেটা যদি আমি ছোট্ট করে বলি, কবির বকুল ভাইয়া ছিলেন এবং ফাহমিদা নবী আপু দুজন মিলে, হ্যাঁ, তার লেখা, হ্যাঁ, তার দুটো গান লেখা ছিল এবং সেই জায়গায় আমি বলতেই পারছিলাম না কিছুতে যেটা কার সুর করা।
হ্যাঁ, হ্যাঁ, বকুলের লেখাও একটা গান আছে। দুটা গান ছিল।
আমার কুইজ ছিল কে সুর করেছেন।
<laughs>
দেন ফাহমিদা নবী ম্যাম যেটা করলেন যে একটা বিশেষ ভঙ্গিতে গাইলেন, বিশেষ সুরে বলে এবার বলো কে, এবং আমি ধরে ফেললাম যে জেমস। আমরা শুনবো গানটা, তবে তার আগে দর্শক যারা দেখছেন এতক্ষণ সবার উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
ভালো থাকার বিকল্প আসলে কিছু নেই। ভালো থাকতে হবে, ভালো ভাবতে হবে, ভালো করতে হবে। তো যেমনই হোক একটা বাগান এলোমেলো হতেই পারে, কিন্তু সে বাগানটাকে গোছানোর দায়িত্বটা আমাদের নিজেদের। আমি যদি নিজেকে পরিবর্তিত করতে পারি, আমি সুন্দরভাবে চলতে পারবো এবং আশপাশটাও সুন্দর হবে। এবং আমরা যেহেতু সঙ্গীতের মানুষ, আমরা চাই ফিরে আসুক সোনালি দিন, সোনালি বিকেল।
খুব সুন্দর করে বলেছেন। সোনালী বিকেল দিয়ে শেষ করলেন, এবং সোনালী বিকেলই তো না সেই গানটির নাম, জেমসের সুর করা।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে এই গানটি শুনতে শুনতে আজকের আড্ডা শেষ করি। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক শুভকামনা থাকবে, আপনি আরো গান লিখুন, আরো দারুণ গান সুর করুন এবং আরো ভালো ভালো গান উপহার দিন। একই সাথে বইয়ের জন্য শুভকামনা থাকবে। প্রথম বই ফাহমিদা নবীর ডায়েরি, এরকম আরো বইও যাতে আসে আমরা সেই অপেক্ষায় থাকছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমি দর্শকের কাছ থেকে ছোট করে বিদায় নিয়ে নিই।
দর্শক যারা এতক্ষণ দেখছিলেন, ফাহমিদা নবী আমাদের সঙ্গে ছিলেন, তার সঙ্গে গল্প করছিলাম, গান শুনছিলাম, তার লেখালেখি নিয়ে কথা বলছিলাম। আমাদের সময় শেষ হয়ে গেছে অনুষ্ঠানের, আজ যেমনটা বলছিলাম তার কণ্ঠে একটি গান শুনে আজকের মতো বিদায় নেব। জেমসের সুরে ফাহমিদা নবীর কণ্ঠে একটি গান শুনে আজকের Prothom Alo ক্যাফে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী দিন।
এই গানটা লিখেছিল কবির বকুল, খুব সুন্দর, মানে দুটা গানই খুব ভালো ছিল, প্রত্যেকটা গানই ভালো ছিল। তো এই গানটা শোনাই। সোনালি বিকেলে সেই রংধনুটা দেখে আমি বিভোর হলাম, হৃদয়ে আমার আজ প্রকৃতির সুখ, আমি ভুলে যেতে চাই সেই নীল বেদনা, কেলাম রেখে অভিমানে কান্না, আমি ভুলেছি সুখের দুটি চোখ। সোনালি বিকেলে সেই রংধনুটা দেখে আমি বিভোর হলাম, হৃদয়ে আমার আজ প্রকৃতির সুখ, আমি ফিরে পেতে চাই সেই নীল বেদনা, কেলাম রেখে অভিমানে কান্না, আমি ভুলেছি সুখে দুটি চোখ।